কোরবানি সব ভাগে না দিয়ে একা দিতে পারলে উত্তম গরুতে আপনি ভাগে কোরবানি দিলেন সেটার চাইতে ছাগলে আপনি একা একে কোরবানি দিতে পারলে বেশি ভালো কারণ সাধারণত এক ভাগ গরুতে কোরবানিতে যে টাকা যায় সাধারণত জেনারেলি একটা ছাগলে অলমোস্ট সেই পরিমাণ বা তার কোন কোনো ক্ষেত্রে এক দুই হাজার আরো বেশি যায় তাহলে আপনার অর্থ খরচ তো অলমোস্ট সমান বা বেশি হচ্ছে এদিকে একাধিক ব্যক্তি একই পশুতে কোরবানি দিলে সেখানে ঠিকমতো মতো বন্টন হলো কিনা কারোর মনে কোনো দুঃখ থাকলো কিনা কোনো কম বেশ হলো কিনা নানাবিধ বিষয় থাকে আপনি একা একই কোরবানি দিলে ভাগে কোরবানি না দিলে এই সমস্ত ঝামেলার ঊর্ধ্বে আপনি উঠে গেলেন তবে এটা ঠিক যে একাধিক ব্যক্তি যদি একটা পশুতে কোরবানি দেয় এবং কারোর নিয়তের ভিতরে ভেজাল থাকে এর জন্য সবার নিয়ত নষ্ট হয়ে যাবে কারোর কোরবানি হবে ব্যাপারটা সেরকম না কারণ একজনের পাপের বোঝা একজনের উপরে আসবে না তারপরও সতর্কতামূলক উপায় হলো নিজের হালাল টাকা দিয়ে নিজে নিজের মতো করে কোরবানি দিতে পারা শরীরকে কোরবানি দিলে সেটা সম্পূর্ণ জায়জ একটা গরু একটা ওট এই দুই ধরনের পশুতে আপনার সর্বোচ্চ সাতটি ভাগ হতে পারে আর এর বাইরে কোনো ভগ্নাংশ চলবে না অর্থাৎ এক ভাগ দুজন মিলে নেওয়া চলবে না যে কোনো এক ব্যক্তি বা একটা পরিবারের তরফ থেকে একটা ভাগ হবে এভাবে সর্বোচ্চ সাত ভাগ সেক্ষেত্রে যত ভাগ কম হবে সব তত বেশি হবে কারণ হলো একটা গরুর দাম যদি সত্তর হাজার টাকা হয় সাত ভাগ হলে দশ হাজার করে পড়বে আর যদি সেই গরুটাকে যার যত বেশি কোনো ভালো কাজ করতে গিয়ে যত বেশি কষ্ট হবে শ্রম হবে মেধা খরচ হবে অর্থ ব্যয় হবে সবের পরিমাণ তত বেশি হবে সো ভাগের পরিমাণ যত কম হবে সবের পরিমাণ তত বেশি হবে পাশাপাশি গোষ্ঠ বন্টনের পদ্ধতি হলো যে কয় ভাগ হবে সেই কয় ভাগে কোরবানির গোষ্ঠ বন্টন করতে হবে সমান হারে এবং ভাগে দিতে গিয়ে এক্ষেত্রে গোষ্ঠ বন্টন করতে গিয়ে যদি কেউ করেন তো সেটা হারাম হবে গুনাহের কারণ হবে এবং নাজায়জ কাজ হবে কয়েক ভাগে কোরবানি দেওয়ার পর যদি ওজন না করে অনুমান করে কোরবানি গোষ্ঠ ভাগ করা হয় তাহলে কোরবানি হালাল হবে কিনা আহ অনুমান করে ভাগ করলে সেটা জায়েজ হবে তখন যখন শেয়ার হোল্ডার যারা আছেন যাদের ভাগ আছে তাদের কারোর মনে যদি কোনো দুঃখ না থাকে তারা নিজেরা যদি সম্মত হন দরা যাক যে দুই ভাই মিলে কোরবানি দিয়েছেন তারা চিন্তা করতেছেন এত एग्জ্যাক্ট মাপামাপি করা ঝামেলার ব্যাপার অনুমান করে আমরা ভাগ করে ফেলি আমাদের কোনো দুঃখ নাই একটু কম হোক বেশি হোক আমরা ভাই ভাই কোনো অসুবিধা নাই এটা যদি মন থেকে তারা সম্মত হন এবং আন্দাজ করে ভাগ করে নেন তাহলে ঠিক আছে এটা জায়েজ আছে কিন্তু একাধিক শেয়ার যখন থাকে তখন আসলে অনেকে হয়তো মুখে বলতে পারে হ্যাঁ অসুবিধা নেই মনে তার দুঃখ থাকতে পারে এই জন্য সেফ এবং নিরাপদ হলো যথাযথ ভাবে সেটা পাল্লায় ওজন করে হোক আর কোন গামলায়